নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আবার একটা দেশি রান্না, সর্ষে ফুল।
বাবার কাছে নটাঙ্কি করছিস।
আমি আজকে সর্ষে ফুল বাটা করব।
हाँ, मैं सोनू बेटू, हाँ, मैं सोनू बेटू है।
তার জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে আর কালো জিরে, আর এদিকে রয়েছে রসুন। আমি আগে এটা ভেজে নেব, তারপরে আমি ফুলটা দেখেন কি করে করি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমি আগে ধনে, কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। আমি এবার এটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। আমি সর্ষে ফুলটাতে আজকে কাঁচা লঙ্কা দেবো না, এই শুকনো লঙ্কা দিয়েই বাটা করবো। এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এটা বেশি ভেজে নিলে আবার তিতো লাগে। আমি সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে রসুন কটা দিয়ে দেবো। এবারে সর্ষের ফুলটা আমি ধুয়ে রেখেছি, এটা ঢেলে দেবো। দিয়ে দেব নুন স্বাদ মতো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এটাতে হলুদ না দিলেও চলে, সর্ষে ফুলটাই হলুদ, তাও আমি সামান্য একটু দিয়ে দেবো। এটা ভালো করে রসটা টানিয়ে নেব, তারপরে আমি শিলনোড়াতে বেটে নেব।
আপনারাও গ্রামে তো সর্ষে ফুলটা পাওয়াই যায়, আমাদের শহরে তো আমাদের কিনে আনতে হয়। আমি এটা কালকে কিনে এনেছি, এনে এটা বেছে রেখেছি। আর আপনাদের গ্রামে তো পাওয়া যায়, তাজা তাজা নিয়ে আসলে পরে তুলে নিয়ে এসে বানালে আরও বেশি ভালো লাগে। এটা আমি ঢাকা দেবো না, এমনিই ফুল তো এমনিই গলে যায় এটা, সামান্য একটু জাল লাগলেই। রসটা ভালো করে টানবে, এটা এখনো জল বেরোচ্ছে। আমি এবার এটা গুঁড়ো করে নেব শিলনোড়া দিয়ে। এটা গুঁড়ো করে তারপরে আমি সর্ষে ফুলটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এই যে হয়ে গেছে আমার সর্ষে ফুলটা ভাজা। আমি এবার নামিয়ে নেব। তো রসটাও টেনে গেছে ভালো মতো। আপনারা ভাজাও খেতে পারেন, সর্ষে ফুলটা কিন্তু ভাজাও খাওয়া যায়, আবার বেটেও খাওয়া যায়, যার যেরকম পছন্দ সে সেরকম করে খেতে পারেন। এটা বাটা দিয়েই আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন, এটা এত টেস্টি লাগে। এত সর্ষে ফুলটা ঠান্ডার সময় ছাড়া পাওয়া যায় না। আমার ফুলটা ভাজা হয়ে গেছে, আমি দেখেন নিয়ে নিয়েছি শিলে, এবার বেটে নেব। অনেকে আবার এই ধনেটা দেয় না, বিনা ধনেরও রসুন দিয়ে বেটে খেতে পারেন, কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন, যার যেরকম পছন্দ, পছন্দ অনুযায়ী যেভাবেই করেন না কেন এটা অনেকই স্বাদের খাবার।
সর্ষে ফুলটা অনেক পুরনো খাবার কিন্তু, এগুলো আমরা আমাদের মা ঠাকুমাদের কাছ থেকেই শিখেছি। ওনাদের সময়ও এগুলো খেত, আর এগুলো এখনও সবাই খায় যারা জানে। যারা জানেন না তারাই ভিডিও দেখে এরকম করে করে খাবেন। আমি শাক ঘন্টের জন্য মাছটা ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নেব।
यहाँ बैठने सब गिर जाएगा। देखा है, देखा है। कहाँ कहाँ और कोई है ही नहीं वहाँ पे। कौन आना चाहिए?
আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা মাথাটা ভেজে নেব। তোমার মা না কেন কি ও তোমার স্ত্রী, ওর দায়িত্ব তোমার। তোমার মা না, তোমার মা আজকে আছে কালকে নেই। ক বছরই বাদে দেখে 10 বছর 15 বছর, তারপর তো মা মরে গেল, তারপর তুমি কি করবে বলো? আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা। আমি এখান থেকে ভাজা জিরেটা তুলে রাখবো কিছুটা বেটে দেওয়ার জন্য। আমি এবার শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো নুন স্বাদ মতো।
হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দেবো। শাকে একটু ঝাল বেশি দিতে হয়, শাকের ঝাল বেশি না দিলে পরে। আমি এবার মাছের মাথাটা দিয়ে দেবো। আমার শাকের জলটা টেনে গেছে, আমি এবার চালের গুঁড়োটা গুলে দিয়ে দেবো। আমি চালের গুঁড়িটা তুলে নেব। এই মশলাটা বেটে নিয়েছি, এটা ওইটা দিয়ে দেবো।
যেখানে লেগে রয়েছে ওইখানে থাক এখন।
আমি ঘোলটা দিয়ে দেবো। চালের ঘোলটা ঢেলে দিয়েছি। আমার ঘন্টটা হয়ে গেছে, আমি এবার ঘন্টটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার শাক ঘন্টটা, ভেতো শাক ঘন্ট মাছের মাথা দিয়ে। আপনারাও এইভাবে ঘরে করে খাবেন। এটা ঠান্ডার সময় পাওয়া যায় এই শাকটা, আর অনেক ভালো খাবার আমাদের বাঙালিদের। অনেকে হয়তো ঘন্টটা জানেন না, যারা জানেন না তারা করে খাবেন, করে খেয়ে কমেন্ট করে বলবেন কেমন লাগে টেস্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।